বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনে স্বীকৃতিপ্রাপ্ত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অনুদানভুক্ত প্রতিষ্ঠানের এমপিওভুক্ত যে আবেদন করেছে এবং অনুদানবিহীন প্রতিষ্ঠানের এমপিও দ্রুত ঘোষণার দাবিতে আজকের এই সম্মেলন। আজকের এই সম্মেলনে উপস্থিত আছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোটের সম্মানিত চেয়ারম্যান জনাব কাজী মুখলিসুর রহমান, আমাদের মাঝে উপস্থিত আছেন শিক্ষা ঐক্যজোটের শিক্ষা উন্নয়ন বাংলাদেশের সম্মানিত সভাপতি জনাব আহমেদ আলী ভাই, উপস্থিত আছেন সদস্য সচিব রেজাউল ভাই, আরো উপস্থিত আছেন এই আন্দোলন বাস্তবায়ন কমিটির সকল সদস্যবৃন্দ ও ঐক্যজোটের সহযোগী সংগঠন এবং সামনে উপস্থিত আছেন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার ভাইরা, সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা যে উদ্দেশ্যে সংবাদ সম্মেলন করছি, আপনারা জানেন যে বিগত আঠাশে জানুয়ারি বর্তমান সরকার আমাদেরকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে দীর্ঘদিনের বৈষম্য, যে আন্দোলন করেছিলাম জাতীয়করণের আন্দোলন, সেই আন্দোলনে আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করা হবে। কিন্তু অতীব দুঃখের বিষয়, পরে দেখা যাচ্ছে যে আমাদেরকে এমপিও শুরু করেছে। পনেরোশো উনিশটা যে সমস্ত প্রতিষ্ঠান অনুদান পেত, পনেরোশো উনিশটা প্রতিষ্ঠানকে এমপিও ঘোষণা দিয়েছে। তো যে সমস্ত প্রতিষ্ঠান এমপিও আবেদন করেছে কিন্তু তাদের গ্যাজেট প্রকাশ করা হয় নাই, তালিকা এখনো প্রকাশ করা হয় নাই, এটা বিষয়। এবং বিশাল অঙ্কের একটি সংখ্যা যে অনুদানবিহীন, স্বীকৃতিপ্রাপ্ত অনুদানবিহীন সেই প্রতিষ্ঠানের তালিকা রয়েছে, এদেরকে দ্রুত এমপিও ঘোষণার দাবিতে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন। প্রিয় উপস্থিতি, আপনাদের মাধ্যমে আমরা আবারও আগামী মাসের চোদ্দই সেপ্টেম্বরে জাতীয় প্রেসক্লাবের সামনে আমরা বাংলাদেশের সকল শিক্ষককে একত্রিত করে আমরা একটি জাতীয় মহাসমাবেশের আয়োজন করেছি। সেই প্রেক্ষিতে আজকে এই সংবাদ সম্মেলন। আপনাদের আমাদের যে দীর্ঘদিনের দাবি তা বর্তমান সরকারের কাছে তুলে ধরবার জন্য আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, যাতে বিগত সরকারের আমলে যে আমরা বৈষম্য শিকার হয়েছি, আমরা বিশ্বাস করেছিলাম যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে যে আশ্বাস দিয়েছে সে আশ্বাস দ্রুত বাস্তবায়ন হবে, সে আমাদের বুক ভরা আশা ছিল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, কষ্টের সাথে বলতে হচ্ছে যে আমাদেরকে এই যে আশায় যে জাতীয়করণ ঘোষণা দেওয়ার পরেও যে এমপিও ঘোষণা দিয়েছে সেটাও তার দ্রুত বাস্তবায়ন হচ্ছে না, সেটাও লেন্দি হচ্ছে। এবং অনুদানবিহীন প্রতিষ্ঠানের চিঠি হয়েছে, কিন্তু এই চিঠির নামকরণ করে এটা কিভাবে কতদিন আর তাল বাহানা করে সময় ক্ষেপণ করা হবে সেই আমরা বিশ্বাস করতে পারছি না। আবারও সরকারকে জানাতে চাই, আমরা আর বসে থাকতে পারছি না। আগামী চোদ্দই সেপ্টেম্বরে এই জাতীয় প্রেসক্লাবের সামনে আমাদের যে জাতীয় মহাসমাবেশ তাকে সফল করবার জন্য আজকে সংবাদ সম্মেলন করেছি। আপনাদের সহযোগিতা কামনা করে আমি আমার সূচনা বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সভাপতির সভাপতি বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির অন্যতম সদস্য জনাব মাওলানা মোহাম্মদ জাকির হোসেন। জনাব মাওলানা মোহাম্মদ জাকির হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। উপস্থিত আজকের সংবাদ সম্মেলনের সম্মানিত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ঐক্যজোট কমিটির চেয়ারম্যান মহোদয় এবং সভাপতি মহোদয় এবং শামসুল আলম ভাই, এছাড়া অন্যান্য যারা উপস্থিত আছেন সকল সহকর্মীবৃন্দ এবং মিডিয়া বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে আমরা এখানে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে উপস্থিত হয়েছি, বিস্তারিত বলার সুযোগ নেই। সেই জানুয়ারি মাস থেকে শুরু করে আমাদেরকে আশা দিয়ে আশা দিয়ে আমাকে আমাদেরকে নিরাশার ঝড় বয়ে দিচ্ছে। এখানে কি আমলাতন্ত্র কাজ করছে না কোন কুচক্রী মহল কাজ করছে জানি না, আমাদের কাজগুলো হচ্ছে না। তো যাই হোক, এ পর্যন্ত আমরা ধৈর্য ধারণ করেছি, এখন আর ধৈর্য ধারণ করার মতো সুযোগ নেই। সরকার থেকে আমরা যে ঘোষণা পেয়েছি মাদ্রাসাগুলি দ্রুত এমপিওকরণ এবং জাতীয়করণ বাস্তবায়ন, তো সেটা আমরা যাতে খুব দ্রুত আগামী তেরো তারিখের ভিতরে সচিবালয় মন্ত্রণালয় থেকে আমরা যেন এর ঘোষণা পাই, এর গণবিজ্ঞপ্তি যাতে হয়। আর যদি সেটা না হয় তাহলে আগামী চোদ্দ তারিখে আমরা মহা আন্দোলন আমাদের সাধারণ শিক্ষকদের মাধ্যমে মহা আন্দোলন যেতে বাধ্য হব এবং আমরা সেখান থেকে আমাদের দাবি দাওয়াগুলো আমরা যে কোনো মূল্যে আদায় করতে বাধ্য হব। অতএব সরকারের প্রতি, শিক্ষা মন্ত্রণালয়ের প্রতি, শিক্ষা উপদেষ্টার প্রতি, সকলের প্রতি আমাদের অনুরোধ থাকবে তেরো তারিখের ভিতরে যাতে সমস্ত অনুদানভুক্ত যে মাদ্রাসাগুলি রয়েছে সেগুলো যাতে সম্পূর্ণ এমপিওভুক্ত ঘোষণার কার্যক্রম শেষ করে দ্রুত অনুদানভুক্ত অনুদানবিহীন যে মাদ্রাসাগুলো রয়েছে সেগুলো যেন দ্রুত গণবিজ্ঞপ্তির ব্যবস্থা করা হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জাকির ভাইকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের রাজপথের লড়াকু সৈনিক, সরকারি মাদ্রাসা আলিয়ার ছাত্রনেতা জনাব মোহাম্মদ রাকিব মণ্ডল। সরকারি আলিয়া মাদ্রাসার ছাত্রনেতা জনাব মোহাম্মদ রাকিব মণ্ডল।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আজকের এই সংবাদ সম্মেলনে যারা উপস্থিত আছেন সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।